আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে আমরা যখন ASCII code ব্যাখ্যা করি, সেক্ষেত্রে ইংরেজি ছোটো হাতের এ থেকে জেড পর্যন্ত এই ASCII কোডের দশমিক মানের ব্যাপ্তি কত, মানে শূন্য সিরিয়াল থেকে শুরু করে ASCII code 127 পর্যন্ত যে লিস্ট আছে তার মধ্যে কত সিরিয়াল থেকে কত সিরিয়াল পর্যন্ত এই এ থেকে জেড পর্যন্ত লেখা হয়েছে বা নির্ধারিত হয়েছে, এইটাই বলতে চাচ্ছে। তা আমরা দশমিক মানের ব্যাপ্তি সাধারণত এ শুরু হয়েছে, ছোটো হাতের এ শুরু হয়েছে 97 দিয়ে আর জেড শেষ হয়েছে 122 দিয়ে, তার মানে 97 থেকে 122 পর্যন্ত। আচ্ছা, আমরা একটু দেখি, একটু বিস্তারিত আলোচনা করি, তাহলে ভালো বুঝতে পারবে। প্রথমে লিখলাম উপরে ASCII 8 কোডে, ASCII 8 এবং ASCII 7 দুই ধরনের কোড আছে, তো আমি ASCII 8ই ব্যবহার করলাম। ASCII 8 কোডে ইংরেজি ছোটো হাতের অক্ষরের জন্য এর ব্যাপ্তি হচ্ছে 97 থেকে 122, 97 থেকে 122। আমরা এটা আরও বিস্তারিত আলোচনা করার জন্য একটু ব্যাখ্যা দিব। যেমন ছক অঙ্কন করলাম, বিশাল একটি ছক, তাই না? এখানে আমরা প্রথমে অক্ষর লিখব, তারপর দশমিক সংখ্যা লিখব, শেষে ASCII code লিখব। তো অক্ষর তো ছোটো হাতের এ থেকে শুরু হবে, ছোটো হাতের A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, A থেকে জেড পর্যন্ত লিখলাম। অনেক সহজ, তাই না? এগুলো আমরা পারি। এবার এই ছোটো হাতের এটা শুরু হয়েছে 97 সিরিয়াল দিয়ে। 97 যদি ছোটো হাতের এ হয়, 98 ছোটো হাতের বি, 98, 99, 100, 101, 102, 103, 104, 5, 6, 7, 8, 9, 10, 11, 112, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। সেই জন্য আমি এইখানে লিখেছি 97 থেকে 122। 97 দিয়ে শুরু হয়েছে, 122-এ যে শেষ হয়েছে, এই সিরিয়ালের মধ্যে এই ছোটো হাতের অক্ষর লেখা হয়েছে। এখন এইগুলার এটা হচ্ছে দশমিক মানের ব্যাপ্তি, আমাদের এই পর্যন্ত চেয়েছে, কিন্তু আমি আরেকটু ব্যাখ্যা দিব, যদিও আজান দিচ্ছে, একটু দ্রুত বলে দিচ্ছি। হ্যাঁ, এখানে 97 যেটা বাইনারি মান সেটা হচ্ছে এই বড় ছোট হাতের ASCII code. 97-এর বাইনারি মান হচ্ছে এই সংখ্যাটি, এইটা হচ্ছে বাইনারি মান। বাম দিকে একটা অতিরিক্ত শূন্য নিয়েছি 8 বিট করার জন্য, ওই বাম দিকে যে অতিরিক্ত শূন্য নিয়েছি এটাকে প্যারিটি বিট বলে। 98-এর বাইনারি মান, 99-এর বাইনারি মান, 100-র বাইনারি মান, 101, 102-এর বাইনারি মান, 103-এর, 104-এর, 105-এর, 106-এর, 107-এর, 108-এর, 109-এর, 110-এর, 111-র, 112-র, 113-র বাইনারি মান, 114-র, 115-র, 116-র, 117-র, 118-র, 119, 120, 121, 122-এর বাইনারি মান। এবং এই যে 8 বিট ASCII কোডের মোট 8টা বিটের মধ্যে তিনটা অংশে ভাগ করা হয় এই বিটগুলোকে। প্রথমে যে বাম দিকে শূন্য, এটাকে প্যারিটি বিট বলে, পরের তিনটা জোন বিট, শেষের চারটা সংখ্যা বিট। তো যাই হোক, 97 থেকে 122-এর বাইনারি মানগুলি যথাক্রমে এই এ থেকে ছোটো হাতের জেড পর্যন্ত ASCII code.